হাই বন্ধুরা, সবাই তোমরা কেমন আছেন? সবারই সুস্বাস্থ্য কামনা করতেছি। আমি অভাবী দোকানদার। তো এই যে দেখেন অতিরিক্ত ঠান্ডা এবং এই যে শীত, এই শীতের মধ্যে যে আমরা সকল জীব কে কেমন কষ্টে আছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, হয়তোবা আপনারা দেখবেন। তো আসলেই দেখেন বন্ধুরা, এই যে বর্তমান শীতে কাতর অবস্থায় এই কুকুর ছানাগুলো কি অবস্থায় আছে, দেখলে কেমনটা দুঃখের বিষয় লাগে। তো আসলেই ব্যাপারটা হচ্ছে, পৃথিবীতে আমরা অনেক জীব সৃষ্টি হয়েছি, সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। তো শাস্ত্রে বলতেছে, জীবে দয়া করে যেই জন সেই জন সে বিষয়ে ঈশ্বর। তো জীবকে আমাদেরকে ভালোবাসতে হবে, তাহলেই কিন্তু আমরা প্রকৃত মানুষত্ব পরিচয় দিতে পারবো। দেখেন এই বাচ্চাগুলোর মা কোথায় আহার করতে গেছে সেটা জানি না। তো এরা খুব ছুটাছুটি, খিদায় এবং ঠান্ডায় জর্জরিত হয়ে, এরা পশুজীব, কিছু বলতে পারে না, কিছু আমাদেরকে অনুভব করতে হয় যে এরাও কষ্টে আছে। তো ভিডিওটা আপনাদেরকে কেমন লাগতেছে এবং লাগবে জানি না, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি অভাবী দোকানদার, আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও যেন দিতে পারি। ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আমি অভাবী দোকানদার, আপনাদের মাঝে সুপরিচিত আমার একটি চ্যানেল আছে, Sk Sukumar Roy YouTube channel, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিয়মিত যেন আমি আপনাদের মাঝে এই ভালো ভালো ভিডিওগুলো আপলোড করতে পারি। আমি আমার দোকানের ভিডিও কিছু দিছি, এইভাবে প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে ভিডিও দিব। তো আজকে আমি এই যে সুন্দরভাবে আপনাদেরকে দেখালাম যে দেখতেছি পৃথিবীতে আমরা অনেক মানুষ সৃষ্টি হয়েছি, মানুষ থেকে আমরা সর্বশ্রেষ্ঠ হচ্ছি মানুষ। তো এই যে দেখেন এরা খুব কষ্টের মধ্যে আছে, এদের কষ্ট মানে তারণ করার জন্য আমি কিছু এদেরকে খাওয়ানোর ব্যবস্থা করলাম। সবাইকে ধন্যবাদ।